ও কি নির্মল, তুই যাও কই? হ্যাঁ, এই বেটা শোন শোন।
এই বেটা, তুমি যা স্বার্থপর, ত্রাণ পাওয়া মাত্রই you go to বাড়ি, নো ছবি তুলাতুলি, এ কী সব এগুলা?
আরে ভাই সাহেব, বলছিলাম যে আপনি এখানে বাংলা বললেন, ইংলিশও বললেন, এটা কোন ভাষা বললেন ভাই সাহেব? আপনি তো ভাষাটা একদম গোষ্ঠী উদ্ধার করে দিলেন।
এই বেটা, হ্যাঁ, তুই জানিস না আমার নাম বাংলিশ, আমি হলাম PhD to উগান্ডার ইংলিশ। ওই বাংলা আর ইংলিশের খিচুড়ি পাকানো হচ্ছে আমার কাজ। যাই হোক, এই তুই যে ত্রাণটা নিয়েছিস, এই ত্রাণ নিয়ে ছবি না তুলে গেছিস কেন? হ্যাঁ, এটা ছবি হবে, ভিডিও হবে, এগুলো আমরা ফেসবুক ইউটিউবে ছাড়বো, এরপরে যে সাংবাদিক দেখবে, এখানে যে আমাদের অভিভাবক দান করলো ওটা দেখাইতে হবে না মানুষকে? ছবি তোল।
আরে ভাই সাহেব, এই কথা তো আগে বলবেন না। ও ভাই সাহেব, আমার কিন্তু অলরেডি 1000 ছবি হয়ে গেছে, বুঝতে পারছেন? ও ভাই সাহেব, আমি যেখানে যাই দান নিতে, ওই সেখানেই মনে করুন যে সবাই কিন্তু ছবি তোলে, ছবি তোলে, বুঝতে পারছেন? ওই এক প্যাকেট ছবি দান দিয়ে মনে করুন যে 10টা ছবি তুলে রেখে দেয়, কোনো সমস্যা নাই, লেন ছবি তোলেন। এই হালার হালা, তুই দান ফান নিয়ে চলে যাইতে আছে, ছবি টবি না তুললা। এ তোরে যেন আর নেক্সট টাইম এই 30শে মেদা না দেখি, বুঝছো? তুই আর তেরান নিতে আইবি না মনু, যাও যাও চলে যাও। আরে কি বলছেন অভিভাবক, আমি তেরাল নিতে আসবো না মানে? এটা তো হচ্ছে আমাদের বংশের ঐতিহ্য, বুঝতে পারছেন? আমরা বংশ পরম্পরায় তেরাল নিয়ে আসতেছি, বুঝতে পারছেন? আমার দাদা ছিল গরিব, তার দাদা গরিব, তার দাদা গরিব, তার 14 গোষ্ঠী গরিব, আমার বাবাও ছিল গরিব। ওই আমরা সারা বছর, আমরা সারা গোষ্ঠী আমরা শুধু জাকাতের মাল খেয়ে বেঁচে আছি, বুঝতে পারছেন? এটা আমাদের একটা বংশের ঐতিহ্য, সেটাকে ধরে রাখতে হবে মাইরি। ওই আমি জাকাত দিতে না আসলে আমাদের বংশের ঐতিহ্য হারিয়ে যাবে। আমি আমার বংশের মুখ উজ্জ্বল করতেছি জাকাত খাইতে খাইতে। ঠিক আছে, তাহলে আসি। এই যে শোনো আম্মু জান, বুঝছো, ওই মোরা কিন্তু ছবি তুলমু, ফেসবুকে ছাড়মু, ইউটিউবে ছাড়মু, ভিডিও করমু, ওই সাংবাদিক আইবে, মানুষ দেখবে মুই যে দান করতে আসি, হ্যাঁ মানুষের দেখাইতে হইবে না তো, ভালো করে পোস্ট দিবে কিন্তু, হ্যাঁ যা যা শিখাইয়া দিছি সব কিছু বললে দিবা।
এই শোনো, তুমি এই যে ত্রাণ নিয়ে জাকাতের মাল নিয়ে রাস্তা দিয়ে হাঁটে যাওয়ার সময় যত লোকের সাথে দেখা হবে সবাইকে তুমি বলবা আমাদের কথা, ঠিক আছে, যে আমরা তোমাকে ত্রাণ দিয়েছি, এবং তোমার যত আত্মীয় স্বজন আছে সবাইকে বলবা, হ্যাঁ। এবং তুমি ফেসবুকে ইউটিউবে ছেড়ে দেবো, তোমার যদি কোনো ব্যক্তিগত আইডি থাকে, যাই হোক, তুমি যে বাসায় কাজ করতে যাবো এই বাসার মালিককেও বলবা, ভাত খাবা রাস্তাঘাটে যখন খাইতে বসবা কেউ আসবে, মানুষকে বলবা যে এই চালটা হচ্ছে জাকাতের চাল। তো তুমি যখন রাস্তা দিয়ে হেঁটে যাবো কেউ তোমাকে জিজ্ঞেস করবে কেমন আছো, তুমি বলবা যে ঠিক আছে চেয়ারম্যান সাহেবের জাকাত খেয়ে অনেক ভালো আছি, বুঝছো? সবসময় তুমি শুধু আমাদের কথা বলবা যে আমরা জাকাত দিছি। ঠিক আছে ভাইজান, আমি প্রয়োজনে এই জাকাতের মাল বিক্রি করে মাইকিং করে বেড়াবো তোমাদের নামে। হ্যাঁ অভিভাবক, হ্যাঁ ত্রাণ দেওয়া শেষে এই একটা বস্তা নিয়ে যাচ্ছি কেন আমরা, কিছু তো বললেন না।
ওরে বেটা, বস্তাটা রাখ, বুঝছো, রাস্তাঘাটে কারো পাইলে ছবি টবি তুললে একলে ভাইরাল হইতে হবে, বোঝো না? এই মানুষের তো দেখাইতে হবে, মানুষ মনে করবে ওরা রাস্তাঘাটে হাঁটতে হাঁটতে ত্রাণ দেয়।
হ্যাঁ কি বলেন অভিভাবক, হ্যাঁ আপনার মাথায় এত বুদ্ধি, I am after এ বড়, আপনার মতো হব।
ওরে বেটা, সামনে একজন আইতে আছে, দেখ দেখ বেটা, ওরে জাকাতের বস্তাটা দিয়ে কটা ছবি টবি তুলবি, ভিডিও করে রেখে দিবি, আর ছাড়তে হইবে কিন্তু ইন্টারনেটে, বুঝছো? ওরা কিন্তু ভাইরাল হয়ে যাবো, মানুষকে দেখাইতে হইবে না।
এই যে ভাইজান শোনেন, এই আপনার জন্য এই গরিবের পক্ষ থেকে ছোট্ট একটি জাকাতের মাল, বুঝছেন? এই জাকাতের মালটা আপনি হাতে ধরেন, আমি এই ফোনটা দিয়ে একটু খালি ভিডিও করব আর একটু আপনাকে শিখিয়ে দেবো কী কী বলবেন, এগুলো একটু বলে দেবেন। হ্যাঁ, ওকে।
কি বলছিস মামুর বেটা? তেরান দিয়ে মানুষকে দেখাবি, ছবি তুলে ভিডিও করে আবার দেখাবি ভাই, তোর দান তো কবুল হবে না। মামুর বেটা বলছিলেন যে মানুষকে দেখানোর জন্য যে দান করবে তার দান কিন্তু কোনোদিনও কবুল হয় না, বুঝতে পারছিস? দান করবো শুধু আল্লাহর উপর ভরসা করে, শুধু আল্লাহকে খুশি করার জন্য। এই স্যাম রে, তুই কিন্তু বেশি কথা বলতে আসে, বুঝছো? এবারে মুই যে কষ্ট করি এতগুলো টাকা পয়সা খরচা করে মুই যে জাকাত দিতে আসি, হ্যাঁ যদি মানুষ না দেখে, হ্যাঁ যদি টিভিতে চ্যানেলে খবর না হয়, ইউটিউবে ফেসবুকে না ছাড়ে, এবারে মানুষ না জানলে মোর লাভটা হইলে কি? হ্যাঁ, মানুষ মোর গুণগান না গাইলে, মোর নাম সম্মান না উঠলে এই তেরান দিয়ে আমার লাভ হইলে কি?
কি বলছেন মামুর বেটা, লাভ হলো কি মানে? আপনার তো পরকালে এই দানের বিনিময়ে আপনি জান্নাত পাবেন, বুঝতে পারছেন? এটাই তো হচ্ছে আপনার লাভ। আর আল্লাহ পাক কি বলেছে যে তোমরা ডান হাত দিয়ে দান করবা, বাম হাত যেন না জানে। হ্যাঁ, আপনি তো মামুর বেটা পুরো বিশ্বকে দেখায় দেখায় দান করিচ্ছেন। এইভাবে তো মানুষকে দেখায় দেখায় দান করলে মামুর বেটা আপনার তো ওই যে সওয়াব হবে না, উল্টো পাপ হবে, পাপ, বুঝতে পারছেন? তো আপনি কি এই যে এতগুলো কষ্ট করে টাকা পয়সা খরচা করে এই মানুষকে দেখা দিয়ে গিয়ে পাপ কামাই করার কোনো দরকার আছে ভাই? এইভাবে তো দান দেওয়ার চেয়ে না দেওয়াই ভালো আছে। আল্লাহ পাক যেটা বলছে সেটা তো শুনতে হবে নাকি? আল্লাহ বলছে তোমরা দান করবে, কিন্তু মানুষকে দেখানো দেখানো দান করা যাবে না ভাই। মামুর বেটা, তোমার ত্রাণও লাগবে না, তোমার ভিডিও করা লাগবে না, তোমার ছবিও লাগবে না ভাই। তোমার দান তুমি খাও, আমি গেলাম। ও অভিভাবক, আপনাকে এতগুলো কথা শোনা গেল, এর বিরুদ্ধে একটু ব্যবস্থা নিতে হবে।
এই বেটা তুই চুপ থাক, বুঝছো? ওই তোর মতো কিছু উস্কানিমূলক ওই যে পিএসের জন্য, ওই সহসভাপতির জন্যে ওই মোরা মনে করে যে মানুষকে বেশি বেশি দেখাইয়া দেখাইয়া দান করি, বুঝছো? সে যা বলছে একদম ঠিক বলছে, মুই মোর ভুলটা বুঝতে পারছি। চল এখন বাড়ির দিকে যাই, চল।